নজর রাখবো পরবর্তী সংবাদে। Vote শেষ হওয়ার পর আজ বিরোধী ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক। সেই সাংবাদিক বৈঠকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রকে ঘিরে এক প্রকার Vote প্রহসনের অভিযোগ উঠে আসলো ইন্ডিয়া মঞ্চের নেতাদের পক্ষ থেকে। আগরতলা প্রেস ক্লাবে আজকে সাংবাদিক বৈঠকে তুলে ধরলেন বেশ কিছু অভিযোগ। তবে এই সমস্ত অভিযোগকে সামনে রেখে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন জেলা শাসক, রিটার্নিং অফিসারের দ্বারস্থ হয়েছিলেন বামগ্রেসের এই নেতৃত্বরা। আজ সন্ধ্যেতে একইভাবে তারা অভিযোগ তুলেছেন। অভিযোগের মধ্যে যেগুলি রয়েছে তার মধ্যে এক নম্বর, কোনো পোলিং এজেন্টকে রাখা হচ্ছে না, বিশেষ করে বুথে বা পোলিং স্টেশনের সামনে কোনো এজেন্টদেরকে রাখা হচ্ছে না রাজনৈতিক দলের, এমনটাই অভিযোগ। বিশেষ করে ইন্ডিয়া জোটের যে সমস্ত পোলিং এজেন্টরা তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, প্রথমত এই অভিযোগ উঠে এসেছে সকাল থেকে। দ্বিতীয়ত, পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার অভাব রয়েছে। যে ত্রিস্তরীয় নিরাপত্তা আমরা দেখেছি সেই ত্রিস্তরীয় নিরাপত্তা নাকি নেই বুথগুলিতে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। একেবারে তৃতীয়ত, বহিরাগতদের নিয়ে আসা হয়েছে ভোটকে ঘিরে, বহিরাগতরা Vote দিয়েছেন। চতুর্থত, ভোটকে প্রহসন করা হচ্ছে, রিগিং করা হচ্ছে, ছাপ্পা Vote করা হচ্ছে, এমনই বেশ কিছু অভিযোগ। এই যে পাঁচ থেকে ছ রকমের অভিযোগ তোলা হচ্ছে আজকে বিরোধীদের পক্ষ থেকে, সেই অভিযোগকে সামনে রেখে লিখিত আকারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়ালের সঙ্গে দুপুরে দেখা করেন এই প্রতিনিধি দলটি এবং পরবর্তীতে তারা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের সঙ্গে দেখা করেছেন এবং দুই তরফ থেকেই বিশেষ করে নির্বাচনের কাজে জড়িতদের পক্ষ থেকে সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে এমনটাই আশ্বস্ত করা হয়েছে। আজকে সাংবাদিক বৈঠকে কি বক্তব্য উঠে এসেছে জোটের পক্ষ থেকে শুনুন।
সারাদিন উনপঞ্চাশটা বুথে ঘুরেছি এবং বারোটার মধ্যে মোট আঠাশটি বুথ সম্পূর্ণভাবে আমাদের পোলিং এজেন্ট মুক্ত, মানে তারা ছিলেন না, না আমার না আশিসবাবু। জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম এর পোলিং এজেন্ট অ্যাবসেন্ট ছিল বারোটা পর্যন্ত। তার আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে বাকি আরো কয়েকজন পোলিং এজেন্ট মোট মিলিয়ে হিসেব করে দেখেছি তেত্রিশ থেকে চৌত্রিশ জন পোলিং এজেন্ট ছিলেন না। এই যে হ্যাঁ প্রতিটি বুথে আর কি তেত্রিশ।
উনি প্রার্থী লোকসভা নির্বাচনের পশ্চিম ত্রিপুরা আসনে, উনি বিস্তৃতভাবে বলেছেন। আমি তার সঙ্গে শুধু যুক্ত করব, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনে এটা আমাদের রাজ্যের বিজেপি, আইপিএফটি, ত্রিপুরা এটা নির্বাচনকে সম্পূর্ণরূপে প্রহসনে পরিণত করেছে। যখন
অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম পর্যায়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আজকে Vote পর্ব সম্পন্ন হয়েছে।
এই নির্বাচন রাজ্যের নির্বাচক মণ্ডলী প্রত্যক্ষ করেছে। প্রহসনাত্মক এই নির্বাচনে একটা বিরাট অংশের মানুষকে ভোটদানে বাধা দেওয়া, ভোটারদের অংশগ্রহণে বিরত রাখা, গতকাল রাত থেকেই এমনিতেই নির্বাচনী পরিবেশ একটা ভীতির মধ্যে দিয়ে কাটছিল, আশঙ্কা ছিল ভোটারদের মধ্যে, এবং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনের যিনি এখানে নির্বাচন আধিকারিক ওনার মাধ্যমে এবং এখানে যারা অবজারভার হিসাবে সাধারণ অবজারভার বা পুলিশ অবজারভার যারাই এসছেন প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎকারে মিলিত হয়ে আমরা এই পরিস্থিতি অবগত করে নির্বাচন সুষ্ঠু ও অবাধ সংগঠিত করার জন্য আমাদের যে আবেদন ছিল তার পরিপ্রেক্ষিতে Election কমিশন এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অবজারভার, আমাদের সিইও, রিটার্নিং অফিসার থেকে শুরু করে সকলেই আমাদের আশ্বস্ত করেছিলেন যে থ্রি টায়ার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকবে, সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে অবাধে ভোট গ্রহণে তারা সমস্ত ব্যবস্থা সেখানে গ্রহণ করবেন।
আপনারা শুনলেন দুই প্রার্থীর পাশাপাশি নারায়ণ কর, পবিত্র কর এবং সুদীপ রায় বর্মন, তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন, প্রত্যেকেই বক্তব্য পেশ করেছেন, অভিযোগ তুলে ধরেছেন এবং এই অভিযোগের তারা কার্যত পক্ষে এই অভিযোগ যেটা উঠে এসেছে তা যাতে খতিয়ে দেখা হয়, কমিশন যাতে এই দায়িত্ব গ্রহণ করে, গুরুত্ব দিয়ে যাতে ভাবনা চিন্তা করে, সেই দাবি উঠে আসছে সংশ্লিষ্ট কংগ্রেসের পক্ষ থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।